প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন মাত্র একবার 30,000 টাকা ইনভেস্ট করেই SBI-তে ৮০ লক্ষ টাকার একটি বিশাল ফান্ড তৈরি করা সম্ভব? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আমি আপনাদের SBI-এর এমন এক দুর্দান্ত স্কিম সম্পর্কে জানাবো যেখানে কম টাকায় লং টার্মে দারুণ রিটার্ন পাওয়া যাচ্ছে। আর এই সুযোগ হয়তো অনেকেই আপনারা মিস করছেন বা এই অফার সম্বন্ধে হয়তো আপনাদের অনেকেরই আইডিয়া নেই। বন্ধুরা, আমরা সবাই কোনো না কোনো কারণে ভবিষ্যতের জন্য টাকা জমাতে চাই, সেটা হোক মেয়ের বিয়ে বা সন্তানের পড়াশুনো বা নিজের রিটায়ারমেন্টের ওপর। তাই আমি আজ আপনাদের সাথে আলোচনা করব SBI-এর গোল্ড ফান্ড সম্পর্কে। এই ফান্ডটি সরাসরি SBI gold ETFে invest করে। আর আমরা সবাই জানি সোনার দাম সময়ের সঙ্গে সঙ্গে বেড়ে চলেছে আর এর দাম কোনোদিনই কম হয় না। উদাহরণ দিলে আপনারা বুঝবেন, এক বছর আগে 10 গ্রাম সোনার দাম ছিল 75,700 টাকা, আর আজ সেটা দাঁড়িয়ে গেছে প্রায় 98,000 টাকার কাছাকাছি। এই মুহূর্তে দাম যাচ্ছে 97,800 টাকা। আর এই ফান্ডে আপনি এককালীন ইনভেস্ট করতে চাইলে 30,000 টাকা বা 3 লাখ টাকায়, আবার চাইলে মাসে মাত্র 500 টাকা দিয়েও শুরু করতে পারেন, তাও একমাত্র SIP-র মাধ্যমে। এই ফান্ডে কোনো লক ইন পিরিয়ড নেই, তবে ইনভেস্টমেন্টের 15 দিনের মধ্যেই টাকা তুললে 1% এক্সিট লোড বা ফাইন দিতে হয়, তাও ট্যাক্সের দিক থেকে। এছাড়াও 2 বছরের আগে তুললে আপনাকে আয়কর স্ল্যাব অনুযায়ী short term capital gain tax দিতে হয়, আর 2 বছরের পরে তুললেও 12.5% long term capital gain tax দিতে হয়। এই ফান্ডটির গত 5 বছরের গড় রিটার্ন 20%-এর আশেপাশে। যদি আপনি ধরে নেন ভবিষ্যতে এই ফান্ড আপনাকে 15% রিটার্ন দেবে, তাহলে 30,000 টাকা 10 বছরে হতে পারে প্রায় 1.2 লাখ টাকা। আবার 20 বছরে এটা হয়ে যেতে পারে 4.9 লাখ টাকা। 30 বছরে এটা হয়ে যেতে পারে 19 লাখ টাকায়। আবার 40 বছরে প্রায় এটা দাঁড়িয়ে যেতে পারে 80 লাখ টাকায়। যদি কেউ মেয়ের বিয়ের জন্য 3 লাখ টাকা 20 বছরের জন্য ইনভেস্ট করেন, তবে ভবিষ্যতে তিনি পাবেন প্রায় 49 লাখ টাকার কাছাকাছি। এমনকি SBI gold fund হলো ফান্ড অফ ফান্ড টাইপের একটি কমোডিটি ফান্ড, যা একমাত্র গোল্ডে ইনভেস্ট করে। তাই রিটার্ন যেমন বেশি হতে পারে, তেমন এখানে রিস্ক অনেক বেশি রয়েছে। তবে সোনার দাম সাধারণত শেয়ার মার্কেটের উল্টো দিকে চলে, ফলে এটি আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিওতে খুব ভালো একটি ব্যালেন্স আনতে পারে বলে মনে করা হয়। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন মিউচুয়াল ফান্ডে গোল্ড ইনভেস্টমেন্ট খুবই সেফ এবং খুবই নিরাপদ? আপনাদের মতামতগুলো ভিডিওর নিচে কমেন্টে অতি অবশ্যই জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন এবং আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।